কে চোখ খোলা রেখে ঘুম আসে আরবি?
নাও।
এটা মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। আরবি কত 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 কত।
আমার গেঞ্জি কই?
তোমার ডান হাত কই বাবা? তোমার বাম হাত কই?
এই যে বাবা, এই যে গেঞ্জি,
বাম হাত কই? এটা তোমার গেঞ্জি। তোমার প্যান্ট কই?
এই যে পেন আমার, এই যে বাবা,
তোমার বাম হাত কই? এইটা বাম হাত, এটা ডান হাত। তোমার হাতের আঙ্গুল কই?
বাবা টাটা।
তোমার হাতের আঙ্গুল কই? ড্যাডি ফিঙ্গার কই? ড্যাডি ফিঙ্গার, ড্যাডি ফিঙ্গার দেখাও। Daddy finger,
Finger, Kita finger, double finger, three finger, mommy finger,
daddy finger কই? এই যে আমি দেখাই। এটা হচ্ছে ড্যাডি ফিঙ্গার, এটা হচ্ছে মাম্মি ফিঙ্গার, এটা হচ্ছে ব্রাদার ফিঙ্গার, এটা হচ্ছে সিস্টার ফিঙ্গার, এটা হচ্ছে বেবি ফিঙ্গার। এবার তুমি বলো তো ড্যাডি ফিঙ্গার কই?
finger কই?
তুমি বলো ড্যাডি ফিঙ্গার কই? এটা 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 ড্যাডি ফিঙ্গার, এটা মাম্মি ফিঙ্গার,
এটা এটা টাকাই finger, mommy finger,
এটা সিস্টার ফিঙ্গার, এটা ব্রাদার ফিঙ্গার, এটা বেবি ফিঙ্গার।
the finger, the one finger, the baby finger.
আর এটা কে? এটা বেবি, বেবি, এটা বেবি,
এটা baby.
মিষ্টি বেবি। এটা কি মিষ্টি বেবি? বেবি শোনো, বেবি কথা শোনো, কথা আছে তোমার সাথে। লক্ষ্মী সোনা চাঁদের কণা, চাঁদ ধরতে কে করছে মানা। দেখো অবস্থা। আমাদের ঘরে কি শোয়ার জায়গা নাই আরবি? হ্যাঁ, আমাদের ঘরে কি শোয়ার জায়গা নাই? তোমাকে কেউ শুইতে দেয় না? I love you বাবা, I love you বাবা, I love you, I love you বাবা। বলবা না আব্বু? দেখো কি করতেছে, কত যে ব্যস্ততা তার। আব্বু তোমাকে I love you বলছি, বলবা না? চলে গেলাম মাম্মি, নানু বাড়ি চলে গেলাম। যাবো? টাকা দাও, গাড়ি ভাড়া দাও। কয় টাকা দিছো?
টাকা,
20 টাকা। 20 টাকা দিয়ে তো স্ট্যান্ড পর্যন্ত যাইতে পারবো না। তো নানু বাড়ি যেতে না এলে 500 টাকা লাগবে গাড়ি ভাড়া। দে টাকা দে।
ফটো টাকা,
500 টাকা দিছে। মিষ্টি কেনার টাকা দাও।
কয় টাকা দিছো? 40 টাকা। হ্যাঁ, 40 টাকা মিষ্টি পাওয়া যায়? হয় দে, চা মিষ্টি কেনার জন্য 1000 টাকা দে। এবার ফল কেনার জন্য আরও 1000 টাকা দে। এবার আমার ব্যাগ গুছাই দে।